আরে দুনিয়ার মানুষ রে, আমি আপনি আজকে আমার আপনার মহামূল্যবান সময়টাকে খেলায় খেলায় কাটা দেই। আজকে দুনিয়ার ভিতরে আমার আপনার সম্পর্কটা লাগায় রাখছি দুনিয়াবি মানুষের সাথে। যেই মানুষটা দুনিয়ার মুখে পইরা আছে, ক্ষমতার পিছনে দৌড়ায়, সম্পদের পিছনে দৌড়ায়, ভালো মানুষের সাথে অনেকেই আছে সম্পর্ক লাগাইতে চাই না। আজকের মজলিসটা হচ্ছে এটার সাথেও সম্পর্ক লাগাইতে চাই না। নবী বলেন আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত, যার সাথে যার তাআল্লুক দুনিয়ার ভিতরে হবে, তার সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে জায়গা দিবে। আরে দুনিয়ার মানুষ রে, আমার আপনার সম্পর্ক যদি আজকে খেলোয়াড়ের সাথে থাকে, আমার আপনার সম্পর্ক যদি আজকে নায়ক নায়িকার সাথে থাকে, আমার আপনার সম্পর্ক যদি আজকে গায়ক গায়িকার সাথে থাকে, আমার আপনার সম্পর্ক যদি আজকে কোনো মূর্খ নেতার সাথে থাকে, আমার আপনার সম্পর্ক যদি আজকে কোনো নাস্তিকের সাথে থাকে, তাইলে আমার আপনার হাসরটা হবে তাদের সাথে। কারণ দুনিয়াতে আপনি তার বন্ধু ছিলেন, ও যাবে জাহান্নামে, আপনাকেও আল্লাহ তার সঙ্গী বানাইবেন। কিন্তু নবী বলেন দুনিয়ার ভিতরে তুমি যদি আলেমদের সাথে সম্পর্ক লাগাও, তুমি যদি কোরআনের সাথে সম্পর্ক লাগাও, তুমি যদি তাবলীগের সাথে সম্পর্ক লাগাও, বুজুর্গ ভালো মানুষদের সাথে সম্পর্ক লাগাও, তাইলে কিয়ামতের ময়দানে তারা যেই স্থানে যাবে ভালো কাজের জন্য আল্লাহ দিবেন তাদেরকে জান্নাত। আল্লাহ বলেন বান্দা, সম্পর্ক থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের সাথেই জান্নাতের ভিতরে ঢোকায়া দিব। এই জন্য সম্পর্ক ভালো মানুষের সাথে রাখার দরকার আছে না নাই? আজকের এই মজলিসটা এত সুন্দর মজলিস, যারা রাস্তাঘাটে ঘুরতেছেন, অযথা সময়টারে নষ্ট করতেছেন, আপনাদেরকে বলি বাবা, অযথা সময়টা নষ্ট না কইরা মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। তারা যেন দ্রুত চলে আসে, হেদায়েতের রাস্তায় আসে, এই জান্নাতের মজলিসের ভিতরে আসতে পারে। আপনারা সকলে একটু দোয়া করে দেন, জোরে বলেন না আমিন। তাহলে আজকের মজলিসে আসতে পেরে আপনারা খুশি না বেজার? তাহলে জবান দিয়েছেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? সেই আল্লাহর একটু ডাক দিয়া দাঁড়াইলকে কাঁপিয়ে দিব, আল্লাহকে খুশি করে দিব। বলেন না লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের এই স্লোগানকে কবুল করুক, জোরে কোন আমিন। সম্মানিত মুহতারাম উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাটা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলতেছেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, আমার কথাটা খুবই মনোযোগ দিবেন, তাইলে বুঝবেন। আল্লাহ বলতেছেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ।
আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনো। এখন আমি আপনাদেরকে যে গুরুত্বের সাথে শুনতে বললাম, এখন জিজ্ঞাসা করব, আল্লাহ ডাক দিয়েছেন কি বইলা? কাফের বইলা না না মুমিন বইলা? জোরে কন্যা কি বইলা? মুমিন বইলা। আল্লাহ মুমিন বইলা ডাক দিয়েছেন, আবার বলতেছেন তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। মজার বিষয়, ইমানদার বইলাই ডাকে, আবার ঈমান আনতে বলে। এক ব্যক্তি কলা বিক্রি করে, এখন আপনি সেই ব্যক্তিকে তো বলতে পারেন না এই কলা বিক্রি করো, ও তো ব্যস্তই আছে কলা, তাইলে আবার তারে কেমনে বলেন আপনি কলা বিক্রি করার জন্য? এক ব্যক্তি রিক্সা চালায়, রিক্সা চালাইতেছে, আপনি দেখতেছেন, তাও আপনি বলতেছেন রিক্সা চালাও, এটা তো হইল না, কারণ চালাইতেছে কিসে? রিক্সা। তাহলে আল্লাহ বলতেছেন হে ইমানদারগণ, হে মুমিনগণ, মুমিন বইলা আপনারা আমারে ডাকে, আবার কয় ইমান আনতে। তাহলে এখানে কিছু একটা কিন্তু আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এরে দাঁড়াইলের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আমি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো। আরে দাঁড়াইলের মুসলমান, আল্লাহ মুমিন বইলা সম্বোধন কইরা আবার আপনাকে আমাকে ঈমান আনার জন্য বলে, ও দুনিয়ার মানুষ রে, এখানে তো বলার দরকার ছিল এমনটা, আল্লাহ কাফেরদেরকে বলতে পারতেন ও কাফেররা ঈমান আনো আমি আল্লাহ এবং তার রাসূলের উপরে, কিন্তু আল্লাহ মুমিনকে বলেন। তার মানে আমি আপনি এখানে যারা বসে আছি প্রত্যেকেই নিজের মুমিন দাবি করি কি আমরা এখানে যারা বসে আছি আমরা কেউই কিন্তু কাফের নয়, প্রত্যেকেই এখানে মুমিন হয়ে বসে আছি। আপনাকে আমাকে আল্লাহ সম্বোধন কইরা বলেন হে মুমিনগণ, আমি আল্লাহ এবং রসুলের উপরে তোমরা ঈমান আনো। এরে দাঁড়াইলের মুসলমান, তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেন, আল্লাহ তাইলে কোন মুমিনদেরকে ডাইকে ডাইকে ঈমান আনার জন্য বললেন, ও দুনিয়ার মানুষ, আমি আপনি যে নিজের ইমানদার দাবি করি, আসলে আমাদের ভিতরে ইমানের ভিতরে ভেজাল রয়েছে, ইমানের ভিতরে ত্রুটি রয়েছে। এদিক সেদিক তাকাইলে আলোচনা বুঝবেন না, মনোযোগ আমার দিকে থাকা লাগবে। স্টেজে মানুষ আসবে, বসবে, যাবে। ও দুনিয়ার মানুষ রে, আমার দিক থেকে এদিক সেদিক নজর দিবেন না, আমার দিকে তাকান। আপনারা ওদিকে তাকাইলে আমার নজরও সেদিকেই যাবে, আর আলোচনার যে তাসির আছে তাসিরটা নষ্ট হয়ে যাবে। তখন আলোচনার দ্বারা আপনার আমার কোনো ফায়দা হবে না। আরে দাঁড়াইলের মুসলমান, আমার দিকে তাকাইয়া এক ডানে কথাগুলো শুনবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ জানায় দেয়, এ মুমিনগণ, হে ঈমানদারগণ, আমি আল্লাহ এবং রাসূলের উপরে তোমরা ঈমান আনো। আল্লাহ মুমিনদেরকে ডাইকা ডাইকা ঈমান আনার জন্য বলে, দুনিয়ার মানুষ, তাইলে আমি আপনি নিজের মুমিন দাবি করি, আসলে পরিপূর্ণ মুমিন হতে পারি নাই। আমাদের ঈমানে ভেজাল আছে, আমাদের ঈমানের ভিতরে ত্রুটি আছে। এরপরেও আল্লাহ ঈমানদার বইলা আমাকে আপনাকে সম্বোধন করে আর বলে, তোমরা আমি আল্লাহর উপরে পুনরায় ঈমান আনো, আমি আল্লাহর উপরে তোমাদের ঈমানটাকে নবায়ন করো। এরে দুনিয়ার মানুষ রে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাইলে আমরা যে ঈমানদার দাবি করি, মুমিন দাবি করি, আমাদের ঈমানের ভিতরে ভেজাল আছে না নাই? তালে তালে জবাব দেওয়া লাগবে, আছে না নাই? ও দাঁড়াইলের মুসলমান, আমরা নিজের পাক্কা ইমানদার দাবি কইরাও সুদ খায়, পাক্কা ইমানদার দাবি কইরাও ঘুষ খায়, পাক্কা ইমানদার দাবি কইরাও আল্লাহর সাথে আমরা অনেক সময় না বুঝেও শিরিক করে ফেলি, পাক্কা ইমানদার দাবি কইরা আল্লাহর সাথে নাফরমানি করি। আরে দুনিয়ার মানুষ রে, কখন যে আমার আপনার ইমানটা চইলা গেছে এটা আপনার আমার খবর নাই। এই জন্য আমাকে আপনাকে আল্লাহ ইমানদার বইলা সম্বোধন কইরা ইমান আনার জন্য বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা চাইলে পারতেন আমারে আপনারে কাফের বইলা সম্বোধন করে দে, আল্লাহ চাইলে পারতেন নাফরমান বইলা সম্বোধন করে দে, কিন্তু না না না, গুনাহগার হওয়ার পরেও আমাদের ইমানের ভিতরে ভেজাল থাকার পরেও আমার আল্লাহ আমারে আপনারে মুমিন আর ইমানদার বইলা সম্বোধন করে। এটার কারণ কি? এটার কারণ ব্যাখ্যা লিখেছেন আল্লামা ইবনে কাসির, বলেন আল্লাহ মানুষকে বড় আদর কইরা বানাইছে, মানুষকে বড় ভালোবাসা বানাইছে। এই জন্য আল্লাহ তাআলা মানুষ গুনাহ করার পরেও তারে নাফরমান বইরা আল্লাহ সম্বোধন করেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা মুমিন বইলা সম্বোধন করেন। কারণ হলো আমার আল্লাহ মানুষকে ভালোবাসার কারণে আল্লাহ মানুষকে সম্মান দিয়া সম্বোধন করেছেন।
ইমানের পাওয়ার দিয়া কন্যা সুবহানাল্লাহ। এ দাঁড়াইলের মুসলমান, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেমন ভালোবাসে। ও দুনিয়ার মানুষ, একটু দিলের কানটা লাগায় শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। তাফসীর ইবনে কাসীরের ভিতরে চমৎকার ব্যাখ্যা এসেছে, চমৎকার তাফসীর লেখা হয়েছে। আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে ইমানদার বইলা সম্বোধন কইরা বান্দাদেরকে কেন ডাকেন, আল্লাহ বান্দাদেরকে কেমন দয়া করেন এটা প্রকাশ পাওয়ার জন্য। আল্লাহ যে বান্দারে বড় ভালোবাসেন, বড় আদর কইরা বানাইছেন, আমারে আপনারে আল্লাহ বড় মায়া কইরা বানাইছেন। ও দুনিয়ার মানুষ, দিলটা একটু নরম করে দিয়া শুনবেন আর বুঝবেন, আর মাঝে মাঝে একটু জবাব দিবেন। আমি যদি বলতে বলি, আমার আল্লাহ আপনারে আমারে কেমন মায়া করছে, আমার আল্লাহ কেমন দয়া করছেন। ও দুনিয়ার মানুষ রে, এই পৃথিবীতে আল্লাহ কত মখলুক বানাইছেন, আমার আল্লাহ জীবজন্তু জানোয়ার বানাইছেন। একবারের জন্য আল্লাহকে আমি আপনি বলি নাই গো দয়ার মালিক, আপনি আমারে কুকুর বানায়েন না, আপনি আমারে শুকর বানায়েন না, আপনি আমারে সাপ বিচ্ছু বানায়েন না, আপনি আমারে মানুষ বানায়েন। আমার আল্লাহ আপনারে আমারে ভালোবাসার দয়া কইরা আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ হিসাবে দুনিয়াতে সৃষ্টি করেছেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দাঁড়াইলের মুসলমান, আমার আল্লাহ কেমন ভালোবাসেন, আল্লাহ কেন ইমানদার বইলা সম্বোধন করেন দেখেন। আপনি আমি গুনাহগার হওয়ার পরেও আমার আল্লাহ আপনারে আমারে আদর কইরা ভালোবাসা যাইসা ডাকে, নাফরমান বইলা ডাকে না, মুমিন বইলা বইলা ডাকে, যাতে বান্দা বুঝে, যাতে বান্দা একটু লজ্জিত হয়। আমারে আল্লাহ নাফরমান বইলা সম্বোধন করে না, যাতে লজ্জিত হইয়া আল্লাহর দিকে বান্দাটা ফিরে আসে। আল্লাহ কেমন ভালোবাসেন দেখেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে একবারের জন্য বলি নাই গো দয়ার মালিক, আপনি আমারে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মখলুক বানাইয়েন। আল্লাহ তাআলা আপনার আমার আদি পিতাকে বানানোর পর আমার আল্লাহ তাআলা আদি পিতার পায়ের ভিতরে সবাইকে সম্মান সুযোগ সেজদা দেওয়াইয়া এই মানুষের মর্যাদা আল্লাহ কেমন বাড়াইছেন। আল্লাহ ঘোষণা কইরা জানায় দেয় রে মানুষ, আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ মখলুক হিসাবে ঘোষণা করে দিলাম। আরে দাঁড়াইলের মুসলমান, আল্লাহ কেমন আপনাকে আমাকে ভালোবাসে, এই কথাগুলো শুনলে আপনার আমার ইমানের ভিতরে জোশ তৈরি হবে, একটু ইমানের ভিতরে ধাক্কা লাগবে, বিবেকের ভিতরে একটু ধাক্কা লাগবে, বিবেকটা একটু জাগ্রত হবে। এই জন্য এদিক সেদিক নজর নাই, আমার দিকে নজর দিয়ে মনোযোগ নিয়ে শুনেন আল্লাহ কেমন আপনাকে আমাকে ভালোবাসেন। এই পৃথিবীতে আপনার আমার সামনে দেখে কত বিধর্মী রয়েছে, আল্লাহ বিভিন্ন ধর্মের মানুষ বানাইলেন, কিন্তু আপনি আমি একবারের জন্য আল্লাহরে বলি নাই গো মালিক, এই পৃথিবীতে আমাকে আপনি হিন্দুর ঘরে জন্ম দেওয়ায়েন না, আমাকে খ্রিস্টানের ঘরে জন্ম দেওয়ায়েন না, আমাকে বৌদ্ধের ঘরে জন্ম দেওয়ায়েন না। আল্লাহর কাছে একবারের জন্য বলি নাই, এরপরেও আমার আল্লাহ আপনারে আমারে ভালোবাসা, আপনারে আমার আদর কইরা মায়া কইরা আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দেওয়াইলেন। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ আপনার আমার জন্য জান্নাতটাকে বাড়ি হিসাবে বানায়া দিলেন। এরে দাঁড়াইলের মুসলমান, আপনি আমি আল্লাহর কাছে একবারের জন্য বলি নাই গো দয়ার মালিক, আপনি আমাকে আদম নবীর উম্মত বানায়েন না, ঈসা নবীর উম্মত বানায়েন না, একবারের জন্য বলি নাই, শেষ নবী আখিরি নবী রহমতের নবীর উম্মত বানায়েন। ও দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ দয়া কইরা, আমার আল্লাহ মায়া কইরা, আমার আল্লাহ ভালোবাসা আমাকে আপনাকে রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত হিসাবে দুনিয়াতে আপনাকে আমাকে নবীর উম্মত হিসাবে বানিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ আমারে আপনারে ভালোবাসেন, মায়া করেন, এই জন্যই তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইমানদার বইলা সম্বোধন করেন। আরে দুনিয়ার মানুষ, আমার আপনার ইমানের ভিতরে আজকে ভেজাল, ইমানের ভিতরে ত্রুটি, এই জন্য ইমান আপনাকে আমাকে নবায়ন করতে বলে। ও দুনিয়ার মানুষ রে, ইমানের ভিতরে কেমনে ভেজাল, আপনি আমি যদি তাকাই তাইলে দেখি আমার আপনার ইমানের ভিতরে কেমন ভেজাল ঢুকছে। আমরা বুঝে আর না বুঝে আল্লাহর সাথে শিরিক কইরা ফালাই, বুঝে বা না বুঝে আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে গাদ্দারি কইরা ফালাই। ও দুনিয়ার মানুষ, আমাদের ইমানটাকে আমরা আজকে হেলাই খেলাই নষ্ট করে দেই, এমনকি টাকার কাছে আমাদের ইমানটাকে বিক্রি করে দেই, আছে না নাই? টাকার কাছে পর্যন্ত ইমানটাকে বিক্রি করে দেয়।
সম্মানিত হাজিরিন, এমনকি এই সমাজের ভিতর আমরা দেখতে পাই, বিশেষ করে নির্বাচনের সময় একটা নাস্তিক মার্কা ব্যক্তি কিছু টাকা খাওয়াইছে, আপনি তাকে ভোট দিয়ে দিলেন, আপনি আপনার ইমানটাকে এইভাবে হেলাই খেলাই ধ্বংস করে দিলেন। নাস্তিককে আপনি সাপোর্ট করেছেন যে আল্লাহ মানে না, রসুল মানে না, কোরআনের বিভিন্ন আয়াতকেও শেখার, তাকে আপনি ভোট দিয়া ইমান নষ্ট করেন। শুধু তাই নয়, এই সমাজে অনেক ক্ষমতাসীন আছে, অনেক টাকাওয়ালা ব্যক্তিরা আছে, যাদের পিছনে অসংখ্য মানুষ ঘুরঘুর করে শুধুমাত্র কিছু টাকার জন্য। সেই মানুষটা যদি আল্লাহর বিরুদ্ধেও বলে, সেই মানুষটা যদি রসুলের বিরুদ্ধেও বলে, সেই মানুষটা যদি কোরআনের বিরুদ্ধেও বলে, কিছু টাকার জন্য সেই মানুষটার পিছনে কুকুরের মতো ঘুরতে থাকে। এই সমাজে এমন লোক আছে না নাই? সম্মানিত হাজিরি, মনোযোগ দেন। দেখেন, এই সমাজের ভিতরে আমি আপনি আজকে ইমানকে হেলাই খেলাই ধ্বংস করে দিচ্ছি। যে ব্যক্তিটা কোরআনের আয়াতকে অস্বীকার করে, যে ব্যক্তিটা নবীজির সুন্নতকে নিয়ে ব্যঙ্গ করে, যে ব্যক্তিটা আল্লাহ তাআলার ফরজ বিধান পর্দাকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহ তাআলা যে হজ্জে বাইতুল্লাহ আমার আপনার উপরে জীবনে একবার ফরজ করেছেন যদি নেশাব পরিমাণ সম্পদ হয়, সেই হজ্জে বাইতুল্লাহকে নিয়ে কটূক্তি করে, যে কোরবানি আপনার আমার উপরে ওয়াজিব সেই কোরবানিকে নিয়ে অনেক মানুষ আছে যারা কটূক্তি করে, কিন্তু এই মানুষদের পিছনেও অনেক মুসলমান পিছনে পিছনে ঘুরে শুধুমাত্র একটু টাকার আশায়, একটু ক্ষমতার আশায় ইমানটাকে হেলায় খেলায় ধ্বংস করে। সম্মানিত হাজিরি, ইমান এতই হালকা হয়েছে। এই জন্য মুফাসসিরে কালামগণ বলেন, ইমান পরিপূর্ণ হয় তিন জিনিসে। জোরে বলবেন, ইমান কয় জিনিসে পরিপূর্ণ হয়? তিন জিনিস। এক নাম্বার তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা। দুই নাম্বার ইকরার বিল লিসান, জবানে স্বীকার করা। তিন নাম্বার আমাল বিল আরকান, আমলের মাধ্যমে বাস্তবায়ন করা। তাইলে তাসদিক বিল জিনান, চলেন অন্তরে কি বিশ্বাস করবেন বলেন তো দেখি, আপনার আমার রব কে? আর সেই আল্লাহ কয়জন? আর জোরে কন। আল্লাহ তাআলা তার একাত্মবাদের ঘোষণা দিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আমার আপনার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আছে?
আরো জোরে কন, নবীর পরে আর কোন নবী নাই। ও দুনিয়ার মানুষ, আপনি স্বীকারোক্তি দিলেন নবীর উপরে ঈমান আনলাম। আরে দুনিয়ার মানুষ রে, দুইটা বিষয় একসাথে বোঝাই দিছি। অন্তরে বিশ্বাস করলেন আল্লাহ এক, আপনি অন্তরে বিশ্বাস করলেন নবী শেষ নবী আখেরি নবী, আমার মায়ার নবী হচ্ছেন সত্য নবী। অন্তরে বিশ্বাস করলেন কোরআন সত্য, এটা অন্তরে বিশ্বাস করলেন। ও দুনিয়ার মানুষ রে, এবার আপনি মুখে স্বীকারোক্তি দিলেন আল্লাহ একজন, রসুল একজন, আমার কোরআন এক, আমার কোরআন হচ্ছে সত্য। আরে দুনিয়ার মানুষ রে, শুধু তাই নয়, আমার আল্লাহ জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আসমানি যত কিতাব আল্লাহ দিয়েছেন, পূর্বে যত কিতাব দিয়েছেন, সবগুলো হচ্ছে সত্য। অন্তরেও বিশ্বাস করলেন, মুখেও আপনি স্বীকারোক্তি দিলেন। এবার তিন নাম্বার আমাল বিল আরকাম, আপনার আমলের মাধ্যমে বাস্তবায়ন করা লাগবে। আরে দুনিয়ার মানুষ রে, আপনি স্বীকার করে আসছেন তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করেছেন আল্লাহ এক, নবী এক, কোরআন সত্য। সুতরাং আল্লাহ যা বলেছেন সব কিছু সত্য, আল্লাহর নবী যা কিছু বলেছেন সব কিছু সত্য। সুতরাং এবার আপনি স্বীকারও দিয়ে দিলেন, আমলের মাধ্যমে এখন বাস্তবায়ন করবেন। যদি আমলের মাধ্যমে বাস্তবায়ন করতে পারেন তাইলে আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। এরে দুনিয়ার মানুষ রে, মানুষ এই আমলের ভিতরে বাস্তবায়ন করতে সেই ধরা খাইয়া যায়। মুখে স্বীকার করছে, অন্তরেও বিশ্বাস করছে, কিন্তু আমলের ভিতরে ভেজাল লাগায়া দেয়। আরে দুনিয়ার মানুষ, কোরআনকে আমি আপনি মানি, কোরআনের প্রত্যেকটা আয়াতকে আপনার আমার মানতে হবে, কোরআনের প্রত্যেকটা বিধি বিধানকে মানতে হবে। কিন্তু দেখা যায় অনেক মানুষ আছে জিহাদের কথা শুনতে পারে না। যে আলেম জিহাদের কথা মানুষকে বয়ান করে সেই আলেমকে উগ্রবাদী আর জঙ্গিবাদী বইলা তকমা দেওয়া হয়। শুধু তাই নয় তাই নয়, জিহাদের কথা বলতে গেলে অনেক মানুষ আছে ওই আলেমকে বলে যে উস্কানিমূলক কথা বলতেছে, কোরআনের হক কথা বললে ওই আলেমের টুটিকে চেপে ধরতে চায়। আরে দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, ওই আলেমের জবানকে বন্ধ করে দেওয়ার চেষ্টা পর্যন্ত করে। কেমনে করে? ওই আলেম যদি হকের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হয় তাইলে দেখা যায় ওই সমস্ত ব্যক্তিরা ওই আলেমটাকে মিথ্যা মামলা দিয়া, জঙ্গি আর উগ্রবাদী মামলা দিয়া জেলের ভিতরে ঢোকা দেয়। কথা কোন ঠিক কিনা?